আমি এখন আমেরিকায় থাকি। এখন আমি আমেরিকায় থাকি। সবাই ভাবে আমার মতো সৌভাগ্যবান খুবই কম আছে। আমেরিকার আকাশে বাতাসে উড়ে বেড়ায় ডলার আর ডলার, আর যা খুশি তা করার সুযোগ অহরহ। আর এটাই হলো স্বপ্নের দেশ আমেরিকা। সত্যি আছে কি পৃথিবীতে আমার চেয়ে সৌভাগ্যবান মানুষ? ভিউয়ার্স, কী ভাবছেন আমি আমার কথাগুলো বলছি? না, আমি আমার কথা বলছি না। আমি আমেরিকায় আসা স্বপ্নবাজ তরুণ ব্যাচেলর প্রবাসীদের কথা বলছি। আশা করি আমার কথাগুলো তাদের জীবনের সাথে জড়িয়ে আছে। সত্যি করে বলতে কি, প্রবাসীদের কষ্ট প্রবাসী ছাড়া কেউ বোঝে না। আমি চোখের সামনে তাদের কষ্টগুলো দেখি, যা আমার সত্যিই খারাপ লাগে, কারণ আমিও একজন প্রবাসী। যারা ব্যাচেলার থাকেন আমেরিকায় তাদের কষ্ট আরও বেশি, কারণ দেখা গেল দিনে রাতে বারো থেকে পনেরো ঘন্টা কাজ করতে হয়। এই অক্লান্ত পরিশ্রমের পর তাদের আবার রুমে ফিরে গোসল দিয়ে রান্নাবান্না করতে হয় খাওয়ার উদ্দেশ্যে, কেননা রান্না না করলে পেটে খাবার ঢুকবে না। অনেকে তো দেখা যায় রান্না না করে কোনো একটা কিছু খেয়েই, এক গ্লাস পানি খেয়েই অনেকে ঘুমিয়ে পড়ে, কারণ এত ক্লান্ত থাকে, বিছানায় গেলে আর হদিশই থাকে না কখন রান্না করবে, খাবে, উঠবে। আরেকটা কথা, যারা পরিবারে নিয়ে থাকেন তারা একটু শান্তি পান যে দিন শেষে স্ত্রীর সাথে ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটাতে পারে এবং আরামে দু মুঠো ভাত খেতে পারে। কিন্তু ব্যাচেলারদের এইটুকু সৌভাগ্য হয় না। অনেকে দেখা গেল যে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, কারণ অনাহারে অর্ধাহারে থাকতে থাকতে তাদের শরীরে নানা ধরনের রোগ বাসা বেঁধে থাকে। তাই প্রবাসী ব্যক্তিদের ওয়াইফদের বলছি, তারা একটু শান্তভাবে তাদের সাথে কথা বলবেন যে তারা কত হাড় ভাঙা পরিশ্রম করে আপনাদের জন্য টাকা পাঠান, আর বিশেষ করে আমেরিকায়।